সারা রাজ্যে দীপাবলি উৎসবে মেতে উঠেছেন হলদিয়া আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতির শ্যামা পুজো। শ্যামা পুজোয় মেতে উঠেছে শিল্প শহরের বিভিন্ন পুজো মণ্ডপ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে প্রায় শতাধিক শ্যামা পুজো মায়ের আরাধনায় যুক্ত হয়েছেন 8 থেকে 80 সকলেই। জেলার থিম মণ্ডপ আলোকসজ্জায় দর্শনার্থীদের মন কেড়েছে। হলদিয়া আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতির আবাসিকদের পুজো স্থায়ী মন্দির মায়ের পূজা অর্চনা চলছে। আলোর রোশনায় ভরে উঠেছে সারা এলাকায়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপাবলি উৎসবে মেতে উঠেছেন, জানালেন উৎসব কমিটির সভানেত্রী ও সম্পাদক।
ঠিক আছে, আমার সঙ্গে আপনার মেয়ে, এটা তো আমার এক্সট্রা পাওয়া, আবার কবে পাবো জানি না। ঠিক আছে, ভালো থাকবেন।
কিন্তু মাপা যায় না কিছুতে।
টিউন ব্যান্ডের পক্ষ থেকে, টিউন আপ ব্যান্ডের পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আপনাদের আরো শ্রীবৃদ্ধি হোক, এটাই চাই। সুযোগ্য একটিমাত্র কন্যা এবারে নিয়ে এসেছি।
আমাদের গতকাল মায়ের মন্দিরে পুজো হয়েছে। আমাদের এখানে মা ভবতারিণীর মন্দিরে সব পাড়া সবাই বাইরে থেকেও সকলে এসছেন, মায়ের কাছে পুজো দিয়েছেন। সকলের উদ্দেশ্যে বলবো প্রত্যেকে ভালো থাকুন। আগামী বছর আবার আমরা একসাথে উৎসব পালন করবো এই দীপাবলি। তো সবাই মঙ্গল কামনাই করি আর কি মায়ের কাছে, সকলের মঙ্গল কামনা, সকলের আশীর্বাদ মায়ের কাছ থেকে চাই।
কি কি কর্মসূচি হলো আপনাদের?
আমাদের গতকাল মায়ের পুজো মেন, এখানে উদ্বোধন ছিল। তো উদ্বোধনে আমাদের বস্ত্র বিতরণ হয়েছে, দুজন সঙ্গীত পরিবেশন করেছেন, একজন শ্যামা সঙ্গীত, একজন আধুনিক গান। তো তারপরে আমরা সমস্ত পরিবারদের, মহিলাদের বস্ত্র বিতরণ করেছি। এই আমাদের কর্মসূচি। আজকে আমাদের চিত্রা অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া, মজা আর কি।
নাম?
আমার নাম রবি মুখার্জি, আমি পুজো কমিটির প্রেসিডেন্ট।
আমাদের এই 3 মাস ধরে যে এই দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো, শ্যামা পুজো যে হবে, তার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আজকে তার প্রীতিভোজের মাধ্যম দিয়ে আজকে তার সমাপ্তি অনুষ্ঠান এবং সেই সঙ্গে সকলে যাতে আগামী বছর ভালো থাকে, সুস্থ থাকে, কালকে আমরা মায়ের কাছেও এই কামনা করেছি এবং মায়ের কাছেও সংকল্প করে বলেছি, হলদিয়া আজাদিনগরের সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং পশ্চিমবঙ্গের সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভারতবর্ষের সবাই যেন সুস্থ এবং শান্তিতে সবাই যেন থাকে এবং সব ধর্মের সমন্বয়ে যাতে ভারতবর্ষ আরও পৃথিবীর কাছে আরও যাতে ভারতবর্ষ এগিয়ে যায়, আবার যাতে এক নম্বরে গিয়ে পৌঁছায়, সেই জন্যই মায়ের কাছে আমরা কালকে এই আশীর্বাদ চেয়েছি এবং মাকে জানিয়েছি। সেই সঙ্গে আজাদিন নগরে এই যে কর্মসূচি, আমাদের এই দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, শ্যামা পুজো যে অনুষ্ঠান আমরা আজকে শেষ করতে চলেছি, আমরা নিজেদের মধ্যে যে এই শান্তিপূর্ণ যে বিরাজ, যে সবাই মিলে আমরা একসঙ্গে আজকে প্রীতিভোজের অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সেই সঙ্গে তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করে সবাইয়ের আমরা যাতে মায়ের কাছে মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করব। আগামী বছর আবার সকলের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব, এই আশা রেখে আমাদের এই অনুষ্ঠান আজকে আমরা শেষ করছি।
নাম?
নাম গোপাল প্রসাদ দত্ত, আজাদি নগর উন্নয়ন সমিতির সম্পাদক এবং পুজো কমিটির সম্পাদক। ধন্যবাদ সবাই, নমস্কার, ভালো থাকবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।